Khobor News6, খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলস।
আজ থেকে এসআইআর এর শুনানি শুরু। হুগলি জেলায় ৬২টি শুনানি কেন্দ্র করা হয়েছে। আর এই এসআইআর এর শুনানি পর্বে হুগলি জেলায় কতজন ডাক পেল দেখুন। 18টি বিধানসভায় মোট ডাক পেলেন 1,70,542 জন। উত্তরপাড়ায় 23,931 জন, শুনানি কেন্দ্র রয়েছে 5টি। শ্রীরামপুরে 22,038 জন, শুনানি কেন্দ্র রয়েছে 7টি। চাঁপদানিতে 17,312 জন, শুনানি কেন্দ্র 9টি। সিঙ্গুরে 3,277 জন, শুনানি কেন্দ্র 2টি। চন্দননগরে 13,213 জন, শুনানি কেন্দ্র 3টি। চুঁচুড়ায় 22,028 জন, শুনানি কেন্দ্র 4টি। বলাগড়ে 13,865 জন, শুনানি কেন্দ্র 2টি। পান্ডুয়ায় 11,793 জন, শুনানি কেন্দ্র 6টি। সপ্তগ্রামে 12,160 জন, শুনানি কেন্দ্র 2টি। চণ্ডীতলায় 11,409 জন, শুনানি কেন্দ্র 5টি। জাঙ্গিপাড়ায় 2,108 জন, শুনানি কেন্দ্র 2টি। হরিপালে 3,885 জন, শুনানি কেন্দ্র 2টি। ধনিয়াখালীতে 3,050 জন, শুনানি কেন্দ্র 2টি। তারকেশ্বরের 2,483 জন, শুনানি কেন্দ্র 2টি। পুরশুড়ায় 1,519 জন, শুনানি কেন্দ্র 3টি। আরামবাগে 2,168 জন, শুনানি কেন্দ্র 2টি। গোঘাটে 3,648 জন, শুনানি কেন্দ্র 2টি। খানাকুলে 2,155 জন, শুনানি কেন্দ্র 2টি। হুগলি জেলার চুঁচুড়া মগরা বিডিও অফিসে সেই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এখানে তিনটি বিধানসভার শুনানি শুরু হয়েছে, চুঁচুড়া, সপ্তগ্রাম ও বলাগড় বিধানসভা। কি বলছেন সাধারণ মানুষ, শুনবো।
নোটিশ দিয়েছে, এখন কি পারপাসে এসছে আমি নিজেও জানি না। আবার কিছু খালি ডকুমেন্ট ইয়ে, সমস্ত ইয়ে জেরক্সের সমস্ত যা যা আনার সমস্ত যে আমার ইয়েগুলো কি বলবো ওগুলোকে, ডকুমেন্টগুলো, সেগুলো সব নিয়ে এসছি।
ডকুমেন্টস।
এবার কি হবে, কত
এসআইআর জন্য আজকে হিয়ারিং আছে। না, না, আছে না, রেক্টিফিকেশনের জন্য দাঁড়িয়ে।
বিএলওই তো এই কথাগুলো বললো যে টেকনিক্যালি ফল্ট হয়েছে, ডেটাবেসে নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে, তাই জন্য আপনারা এমনি সব কাগজপত্র সব ঠিকই আছে। সে কী করবো, এটা তো একটা কথা, একটা বিশেষ ব্যাপারের জন্য। তো আমাকে একজন বললেন যে একটু তো স্বার্থ ত্যাগ করতেই হবে। আমাকে তো কেউ কিছু করতে পারবে না, হ্যাঁ, কিন্তু এটা তো ঠিক, দেশ তো একটা বিপদের মুখে আছে, হ্যাঁ, কারণ দেশের স্বার্থের কথা চিন্তা করে এসেছি। আর একটা কথা, যদি ইনকেস নিজেই আবার বিপদে পড়ি, তাই জন্য গভর্নমেন্টের সার্কুলারকে মানা উচিত। কেন বাবা দীর্ঘদিন রেলে চাকরি করেছেন, তাই জন্য বাবা যে শিক্ষা দিয়ে গেছে সেই শিক্ষাটা।
কোথা থেকে এসছেন?
আমি চুঁচুড়া ভগবতী।
মগরা থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।